সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কুমিল্লার মুরাদনগরের ঘটনায় এবার নতুন মোড়। কেন্দ্রীয় কার্যালয়ের পাশে ককটেল বিস্ফোরণ, গণসংহতির বিক্ষোভ মিছিল। ছাত্রদল নেতার হাতুড়ি পেটায় জাসদ কর্মী নিহত। ইমামকে ছুরিকাঘাত, হামলাকারীকে পুলিশে সোপর্দ। পিআর পদ্ধতি ছাড়া মানুষ নির্বাচন মেনে নেবে না, মন্তব্য জামায়াত সেক্রেটারির। শিবগঞ্জে আওয়ামিলিগ নেতা শাহ আলম গ্রেফতার। বড়াইগ্রামে রাস্তা নির্মাণ নিয়ে সংঘর্ষ, এনসিপি নেতাসহ আহত পাঁচ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কুমিল্লার মুরাদনগরের ঘটনায় এবার নতুন মোড়। কুমিল্লার মুরাদনগরে নারীকে ধর্ষণের ঘটনা এবার মোড় নিল ভিন্ন খাতে। স্থানীয়রা বলছেন এটি ধর্ষণ নয়, পরকীয়া। তবে ভুক্তভোগী ওই নারী বলেছেন এসবের কোনোটিই নয়। অভিযুক্ত ফজর আলীর সঙ্গে তার শুধু আর্থিক লেনদেনের সম্পর্ক। পুলিশ এরই মধ্যে ফজর আলী সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে। গত বৃহস্পতিবার রাতে কুমিল্লার মুরাদনগরে বহেরচর গ্রামে এক প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগে ফজর আলী নামে এক ব্যক্তিকে আটক করে গণপিটুনি দেওয়া হয়। পরে সে পালিয়ে যায়। এর আগে কিছু ব্যক্তি ঘটনার ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। বিবস্ত্র হিন্দু নারীর ভিডিও ছড়িয়ে পড়ার কয়েক ঘন্টার মধ্যেই এ নিয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ শুরু হয় সামাজিক মাধ্যমে। অনেকে এই ঘটনায় দায়ীদের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন। অভিযুক্ত ফজর আলীকে ঢাকার সায়দাবাদ থেকে গ্রেপ্তার করে পুলিশ। উপজেলার বিভিন্ন এলাকা থেকে এ ঘটনার সঙ্গে জড়িত বাহেরচর গ্রামের সুমন, রমজান, আরিফ ও অনিককেও গ্রেফতার করা হয়। তবে ঘটনার মোড় ঘুরিয়ে দেয় ভুক্তভোগী নারী নিজেই। এই ঘটনায় করা মামলা প্রত্যাহারের কথা জানান তিনি। কেন্দ্রীয় কার্যালয়ের পাশে ককটেল বিস্ফোরণ, গণসংহতির বিক্ষোভ মিছিল। গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সোমবার রাত প্রায় আটটার সময় দুটো ককটেল বিস্ফোরিত হয়। এর প্রতিবাদে সংগঠনের পক্ষ থেকে তাৎক্ষণিক একটি বিক্ষোভ মিছিল হাতিরপুল কার্যালয় থেকে কাঁচাবাজার হয়ে কাটাবন মোড় পর্যন্ত অনুষ্ঠিত হয়। মিছিলে গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল বলেন, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির প্রাক্কালে আজকে গণসংহতির কার্যালয়ের পাশে ককটেল বিস্ফোরণ করে গণ অভ্যুত্থানের বিরোধী শক্তি ভয় দেখাতে চায়, কিন্তু জনগণের শক্তি এতে মোটেও শঙ্কিত নয়। জনগণের আকাঙ্ক্ষাকে নস্যাৎ করতে পতিত আওয়ামিলিগ এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে। এর এই ধারাবাহিকতায় দেশকে আতঙ্কিত করতে এই ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে। আগামীকাল জুলাই অভ্যুত্থানের এক বছর, এই সময় এ ধরনের হামলা উদ্দেশ্যপ্রণোদিত।
ছাত্রদল নেতার হাতুড়ি পেটায় জাসদ কর্মী নিহত। কুষ্টিয়ার মিরপুরে ইউপি ছাত্রদল সভাপতির হাতুড়ি পেটায় জমির নামে এক জাসদ কর্মী নিহতের অভিযোগ উঠেছে। সোমবার দুপুরে উপজেলার আমলা ইউনিয়নের মিটন মণ্ডলপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। মিরপুর থানার ওসি মমিনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত জমির মিটন গ্রামের মৃত আব্দুর রহমানের ছেলে, তিনি জাসদের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। পুলিশের স্থানীয় সূত্রে জানা গেছে, শত্রুতার জেরে সোমবার দুপুর আড়াইটার দিকে মিটন গ্রামের মসজিদের কাছে আমলা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি অনিক মাহমুদ, তার সহযোগী নাইম ও মাজহারুল হাতুড়ি এবং হকি স্টিক দিয়ে জাসদ কর্মী জমিরকে বেধড়ক পিটিয়ে আহত করে। পরে তাকে উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে তার মৃত্যু হয়। ইমামকে ছুরিকাঘাত, হামলাকারীকে পুলিশে সোপর্দ। বগুড়া শহরের মালতীনগর এলাকায় মাটির মসজিদের ইমাম হাফেজ আব্দুল মান্নানকে ছুরিকাঘাত করা হয়েছে। সোমবার দুপুরে জোহরের নামাজের আগে মসজিদের পাশে এ হামলার ঘটনা ঘটে। জনগণ হামলায় জড়িত থাকায় দেলোয়ার হোসেন নামে এক ব্যক্তিকে আটক করে গণপিটুনি দিয়েছেন। আহত দুজনকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বগুড়ার বনানী পুলিশ ফাঁড়ির ইনচার্জ ইন্সপেক্টর ফরহাদ মণ্ডল জানান, তাৎক্ষণিকভাবে এ হামলার কারণ জানা সম্ভব হয়নি। পিআর পদ্ধতি ছাড়া মানুষ নির্বাচন মেনে নেবে না, মন্তব্য জামায়াত সেক্রেটারির। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি ছাড়া জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেছেন, নির্বাচনের আগে প্রশাসনিক ব্যবস্থা ঢেলে সাজাতে হবে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং আওয়ামী লীগের বিচার করতে হবে। জুলাই সনদ জুলাই মাসেই ঘোষণা করতে হবে। সোমবার বিকেলে ডুমুরিয়া উপজেলার বানিয়াখালী বাজারে মতবিনিময় সভায় এ কথা বলেন জামায়াত সেক্রেটারি। জুলাই বিপ্লবকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না উল্লেখ করে গোলাম পরওয়ার বলেন, খুনিদের দৃশ্যমান বিচার নিশ্চিত করতে হবে, গণ অভ্যুত্থানে যারা আহত নিহত হয়েছেন তাদের অধিকার নিশ্চিত করতে হবে, সরকারের ভেতরে কোনো ফ্যাসিবাদী থাকতে দেওয়া যাবে না। আসন্ন নির্বাচন শুধু একটি নির্বাচন নয়, এটি একটি বিপ্লব পরবর্তী জন আকাঙ্ক্ষার প্রতিফলনের সুযোগ। ফ্যাসিস্টদের বিচার এবং প্রয়োজনীয় সংস্কারের মধ্য দিয়ে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব। শিবগঞ্জে আওয়ামিলিগ নেতা শাহ আলম গ্রেফতার। বগুড়ার শিবগঞ্জ থানা পুলিশ অভিযান চালিয়ে বিস্ফোরক দ্রব্য আইনে দায়ের করা মামলার এজাহারভুক্ত আসামি এবং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি শাহ আলমকে গ্রেফতার করেছে। শিবগঞ্জ থানা পুলিশ সোমবার রায়নগর ইউনিয়নের মহাস্থানগড় এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। শাহ আলম নয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। গ্রেফতার শাহ আলম মহাস্থানগড় দক্ষিণপাড়া গ্রামের বাসিন্দা এবং মোজাম্মেল হকের পুত্র। জুলাই আন্দোলনের পরে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়।
বড়াই গ্রামে রাস্তা নির্মাণ নিয়ে সংঘর্ষ, এনসিপি নেতাসহ আহত পাঁচ। নাটোরের বড়াই গ্রামে ব্যক্তিগত জমিতে রাস্তা নির্মাণ করা নিয়ে দুই পক্ষের সংঘর্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমন্বয়ক সহ পাঁচজন আহত হয়েছেন। সোমবার উপজেলার শ্রীরামপুর গ্রামে সংঘর্ষ ঘটে। খবর পেয়ে অতিরিক্ত পুলিশ সুপার শোভন চন্দ্র হোর ও ওসি গোলাম সরওয়ার হোসেন ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সংঘর্ষে আহতদের মধ্যে জমির মালিক মুরাদ হোসেনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল এবং তার ছেলে সেলিম হোসেন ও পুত্রবধূ রহিদা খাতুন এবং এনসিপির উপজেলা যুগ্ম সমন্বয়ক মাহমুদুন নুহু এবং তার বাবা রফিকুল ইসলাম রাফিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ঘর থেকে বের করে আওয়ামিলিগ নেতাকে কুপিয়ে হত্যা। জামালপুরের ইসলামপুরে আব্দুর রহিম নামের ইউনিয়ন পরিষদের এক সদস্যকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত দুইটার দিকে উপজেলার কুলকান্দি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের যমুনা নদীর দুর্গম চর জিগাতলা গ্রামে এ ঘটনা ঘটে। আব্দুর রহিম ওই গ্রামের মৃত তৈবুর খন্দকারের ছেলে ও ইউনিয়ন আওয়ামী লীগের ক্রীড়া বিষয়ক সম্পাদক ছিলেন। নিহতের স্বজন, পুলিশ ও স্থানীয়রা জানান, শনিবার রাতে একদল লোক এসে প্রশাসনের পরিচয়ে দরজা খুলতে বলেন। দরজা না খোলায় ধাক্কাধাক্কি করতে থাকেন। এক পর্যায়ে বাধ্য হয়ে দরজা খুলে দিলে তারা আব্দুর রহিমকে টেনে হিঁচড়ে বের করে উঠানে ফেলে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেন। পরে দুর্বৃত্তরা ট্রলার যোগে যমুনা নদী দিয়ে পালিয়ে যান। পরিবারের সদস্যরা আব্দুর রহিমকে উদ্ধার করতে গেলে তাদেরও পিটিয়ে আহত করা হয়। রাতে মুখোশ পরে থাকায় কাউকে চিনতে পারেনি বলে জানিয়েছেন আব্দুর রহিমের পরিবারের সদস্যরা। আসিফ হাসনাতরা জুলাইয়ে যা করেছে ওদের সঙ্গে কামান রাখা উচিত, মন্তব্য ইলিয়াসের। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের পিস্তল কাণ্ড নিয়ে এত সমালোচনার কিছু নেই বলে মন্তব্য করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি বলেন, প্রতিটি দেশপ্রেমিক নেতার নিরাপত্তায় সর্বোচ্চ প্রতিরক্ষা ব্যবস্থা রাখা হোক। আজ সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ মন্তব্য করেন ইলিয়াস হোসেন। ফেসবুক পোস্টে ইলিয়াস বলেন, আসিফ হাসনাতেরা জুলাইয়ে যা করেছে ওদের সাথে শুধু পিস্তল না, কামান রাখা উচিত। মাত্র কদিন আগে হাসনাতের উপর হামলা হয়েছে, সেটা মাথায় রেখে কথা বলা উচিত। এরা মারা গেলে যাদের সুবিধা হবে তারাই আসিফদের অস্ত্র রাখার বিরোধিতা করে। তিনি আরো বলেন, একটা ছোট ভুলের জন্য এত সমালোচনার কিছু নাই। প্রতিটি দেশপ্রেমিক নেতার নিরাপত্তায় সর্বোচ্চ প্রতিরক্ষা ব্যবস্থা রাখা হোক। শত্রুরা এখনো চারপাশেই আছে।